হয়। পেয়ারা গাছের অধিক ফলন পাওয়ার জন্য কিছু কৌশল অবলম্বন করলে পেয়ারা গাছের ফলন ভালো হয়। যেমন এই যে পেয়ারার এই কচি ডোগা থেকে এক, দুই, তিন, চার, চারটি পাতা রেখে আর বাকি পাতাগুলো এভাবে ঝরিয়ে দিতে হবে, ঝরিয়ে দিতে হবে। ঝরিয়ে দিয়ে এই যে এভাবে একটু হালকা মোচড় দিয়ে দিতে হবে। মোচড় দিয়ে দিলে হবে কি, গাছের এই ডালের অংশগুলো একটু মটমট শব্দ করে একটু ভাঙা ভাঙা হবে। তাতে করে হবে যে সামনে এই ডালে সুন্দর ফুল ধরবে, বেশি ফল ধরবে। এরকম অনুরূপভাবে আমরা এই ডালেরও এক, দুই, তিন, চারটি পাতা রেখে সবগুলো ঝরাই দিব। এই ডালেরও এক, দুই, তিন, চার, চারটি পাতা রেখে সব পাতা আমরা ঝরাই দিব। দিয়ে এটারও আমরা চারটা পাতা, চারটা ডোগা রাখবো, চারটা কচি পাতা রাখবো। এক, দুই, তিন, চার, চারটা রেখে আর বাকিগুলো এভাবে ঝরিয়ে দিব। এটার এক, দুই, তিন, চার, চারটি রেখে একটু ডালগুলো ভেঙে দিতে হবে। ভেঙে দিলে হবে কি, এ ডালের কোষগুলো আলাদা আলাদা হবে, ফলে এই ডালগুলাতে পরবর্তীতে ভালো ফলন হবে। অনুরূপভাবে এই যে এই ডালটাও এক, দুই, তিন, চার, চারটি পাতা রেখে আর বাকি সব পাতা আমরা ঝরিয়ে দিব। দিয়ে এই যাবে এইভাবে একটু মোচড়ায় দিব। এগুলা একটু মটমট শব্দ হবে মোচড়ায় দিলে। তারপরে আছে আরও এগুলা ডাল, এক, দুই, তিন, চারটা রেখে আর বাকি পাতাগুলো আমরা ফেলে দিব। আর এই যে গাছের ছোট ছোট ডাল আছে, এই যে গাছের ছোট ছোট ডাল আছে এগুলা, আর এই যে ছোট ছোট ডাল, এই ডালগুলো আমরা কেটে দিব। এগুলা কেটে দিলে গাছ তার বারবারটি ভালো করবে পরবর্তীতে, এবং সে ফুল ফল দেওয়ার জন্য ফুল ফল দেওয়ার জন্য সে তখন ই থাকবে, গাছটা প্রস্তুত থাকবে। এই ছোট ছোট এইসব শাখা প্রশাখা এভাবে কেটে ফেলে দিতে হবে। গাছের এভাবে ছোট ডালগুলা কেটে দিলে এগুলা আর বাড়তি পুষ্টি গাছের শোষণ করতে পারবে না, ফলে গাছের ফুল ফল বৃদ্ধি পাবে। কতক্ষণ হয়েছে?